আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা চতুর্থ অধ্যায়ের একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা নিয়ে। একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় তোমরা একটি দলগত কাজ পাবে। এই কাজটি মূলত আমাদেরকে সমাধান করতে হবে। তো শিক্ষার্থীরা চলো দেখে নিচ্ছি যে এই দলগত কাজে আমাদেরকে ঠিক কী করতে বলা হয়েছে। লেখা রয়েছে, তুমি তোমার মা বাবা, পরিবার বা প্রতিবেশী বয়োজ্যেষ্ঠদের সম্মান শ্রদ্ধা কিভাবে প্রদর্শন করো বা করবে তা শিক্ষকের নির্দেশনা মোতাবেক সহপাঠীর সঙ্গে আলোচনা করে উপস্থাপন করো। তো শিক্ষার্থীরা, আমরা কিন্তু অবশ্যই আমাদের বয়োজ্যেষ্ঠ যে সকল ব্যক্তিরা রয়েছে তারা হতে পারেন আমাদের পরিবারের যে কোনো সদস্য, যেমন মা বাবা, ভাই বোন, দাদা দাদি অথবা চাচা চাচি, অথবা পরিবারের বাইরেও এমন কিছু ব্যক্তি হতে পারেন। তারা হতে পারেন প্রতিবেশী অথবা এলাকার কেউ যারা আমাদের বয়োজ্যেষ্ঠ রয়েছেন। আমরা কিন্তু তাদেরকে শ্রদ্ধা করে থাকি। তো কিভাবে শ্রদ্ধা করি সেটি মূলত এখানে জানতে চাওয়া হয়েছে। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, এই প্রশ্নের উত্তরটি আমি ঠিক এভাবে লিখেছি, বড়দের সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন আমাদের সমাজ ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের অভিজ্ঞতা, জ্ঞান এবং দিক নির্দেশনার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার এটি একটি উপায়। বড়দের প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শনের অনেক উপায় রয়েছে। তার মধ্যে রয়েছে প্রথমত আচরণ। আমি যেটি লিখেছি সেটি হচ্ছে আচরণ। তো যখন কথা বলবো তখন তাদের আপনি বলে সম্বোধন করব। আপনি শব্দের পাশাপাশি সম্পর্ক কেমন তা বিবেচনায় তুমি বলেও সম্বোধন করা যেতে পারে। তাদের কথা মনোযোগ দিয়ে শুনব এবং পরিপূর্ণ শিষ্টাচার ও আদবের সাথে কথা বলবো। তো শিক্ষার্থীরা, প্রথমটি যেটি আমি লিখলাম সেটি হচ্ছে আচরণ, যেখানে বলা হয়েছে যে আপনি বলে সম্বোধন করব। আমাদের যে বয়োজ্যেষ্ঠ যারা, অর্থাৎ বয়স যারা বড়, তাদের সাথে কিন্তু আমরা অবশ্যই আপনি বলে সম্বোধন করব। বিশেষ করে পরিবারের বাইরে যে সকল ব্যক্তিরা রয়েছেন তাদের সাথে কিন্তু আমরা অবশ্যই আপনি বলে সম্বোধন করেই কথা বলবো। তবে সম্পর্ক বিবেচনায় তাদের সাথে আমাদের সম্পর্ক কতটা ঘনিষ্ঠ সেই হিসেবে কিন্তু আমরা আপনি থেকে তুমিও বলতে পারি। যেমন আমাদের মা বাবা, এদেরকে কিন্তু আমরা সাধারণত তুমি বলেই সম্বোধন করি, যদিও এরা আমাদের বয়সে বড়। আবার অনেক সময় কিন্তু আমরা দাদা দাদি, নানা নানি তাদেরকেও কিন্তু তুমি বলে সম্বোধন করে থাকি। তো এখানে মুখ্য বিষয় হচ্ছে তাদের সাথে আমাদের সম্পর্ক কেমন, আমরা তাদের সাথে কতটা ঘনিষ্ঠ বা কতটা কাছাকাছি অবস্থানে রয়েছি, এর উপর ভিত্তি করে মূলত আমরা আপনি বা তুমি বলে সম্বোধন করব। এরপর দেখো দুই নম্বর রয়েছে সালাম দেওয়া। তো বয়োজ্যেষ্ঠদের সাথে পথে ঘাটে বা যে কোনো জায়গায় দেখা সাক্ষাৎ হলে সালাম দেব। তাদের সাথে সাক্ষাৎ হওয়ার সময় বসা অবস্থা থাকলে দাঁড়িয়ে শ্রদ্ধা প্রদর্শন করব। দেখো এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বলা হয়েছে, যখন কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সাথে আমাদের দেখা হবে আমরা অবশ্যই সালাম দেব। আমরা সালাম দিয়ে তাদের সাথে আমাদের পরবর্তী যে সকল কথাগুলো রয়েছে বা কুশল বিনিময় রয়েছে সেগুলো শুরু করতে পারি। প্রথমেই আমরা সালাম দেব। এর পাশাপাশি আরও বলা হয়েছে, যখন কোনো ব্যক্তির সাথে অর্থাৎ বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির সাথে আমাদের সাক্ষাৎ হবে তখন ওই অবস্থায় যদি আমরা বসা থাকি তাহলে আমরা বসা অবস্থায় থেকে দাঁড়িয়ে যাব, যাতে করে তাদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়। এটি কিন্তু ভালো একটি দিক।
এরপর দেখো তিন নম্বর লিখেছি অঙ্গভঙ্গি। অঙ্গভঙ্গির ক্ষেত্রে আমি লিখেছি বড়দের সাথে কথা বলার সময় তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলবো, শ্রদ্ধাজনক শারীরিক ভাষা ব্যবহার করব, এমন কোনো অঙ্গভঙ্গি করা যাবে না যাতে তারা অসম্মানিত বোধ করেন। তো শিক্ষার্থীরা, এটি কিন্তু খুব ভালো একটি শিষ্টাচার যে যখন আমরা তাদের সাথে কথা বলবো আমরা যেন তাদের চোখের দিকে তাকিয়ে কথা বলি, এতে করে কিন্তু তারা বুঝতে পারবেন যে আমরা তাদের সাথে কথা বলার ক্ষেত্রে মনোযোগ স্থাপন করছি। এর পাশাপাশি আমরা শ্রদ্ধাজনক শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করব। আমরা কখনোই এমন শারীরিক ভাষা বা অঙ্গভঙ্গি ব্যবহার করব না যাতে করে তাদেরকে অসম্মান করা হয়, অশ্রদ্ধা করা হয়। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে এখানে আমি তিনটি পয়েন্ট উপস্থাপনের মধ্য দিয়ে এটি বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে আমরা আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের সাথে সম্মান প্রদর্শন করতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইসলাম শিক্ষা পরবর্তী যে সকল কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব এবং সেগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।